মুখের দাগ দূর করতে লেবু ও গোলাপ জলের ঘরোয়া উপায়। লেবু একটি প্রাকৃতিক ত্বক উজ্জ্বলকারী উপাদান। এতে রয়েছে ভিটামিন C, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ত্বকের মৃত কোষ দূর করতে সহায়তা করে এবং প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবেও কার্যকর। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড ত্বক হালকা ও উজ্জ্বল করে এবং মুখের দাগ কমিয়ে দিতে সাহায্য করে। অন্যদিকে গোলাপ জল একটি প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট, যা ত্বককে টান টান ও উজ্জ্বল করে তোলে। এটি ত্বকের লাল ভাব ও জ্বালা কমাতেও দারুণ কার্যকর। এই ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আপনার দরকার হবে কিছু সহজলভ্য উপাদান। প্রয়োজনীয় উপকরণ: একটি লেবু, 1 টেবিল চামচ গোলাপ জল, 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল এবং 1 টেবিল চামচ জোজোবা অয়েল। তৈরি ও ব্যবহার পদ্ধতি: একটি ছোট বাটিতে লেবুর রস চিপে নিন। এতে 1 টেবিল চামচ গোলাপ জল এবং 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল মেশান। ভালোভাবে নাড়ুন। এবার এতে 1 টেবিল চামচ জোজোবা অয়েল দিন। এটি ত্বক আর্দ্র রাখে ও পোর ব্লক না করেই পুষ্টি দেয়। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এই মিশ্রণটি মুখের দাগযুক্ত অংশে ভালোভাবে লাগান। 20 থেকে 25 মিনিট রেখে দিন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং তোয়ালে দিয়ে মুখ মুছে ফেলুন। গুরুত্বপূর্ণ টিপস: লেবুর রস ত্বক কিছুটা শুকনো করে ফেলতে পারে, তাই এই প্যাক ব্যবহারের পর অবশ্যই একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করুন। রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ লেবুর রস রোদে ত্বককে আরও বেশি সংবেদনশীল করে তোলে। সর্বোচ্চ ফল পেতে সপ্তাহে 1 থেকে 2 বার এই মাস্ক ব্যবহার করুন। পুরো মুখে ব্যবহারের আগে একটি ছোট জায়গায় প্যাচ টেস্ট করে নিন, আপনি কোন উপাদানের প্রতি অ্যালার্জিক কিনা সেটা নিশ্চিত করতে। অতিরিক্ত পরামর্শ: এই রেমেডিটির পাশাপাশি আপনি কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেন, যেমন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করা ও সূর্য প্রতিরোধী পোশাক পরা, মুখে হাত না দেয়া এবং ব্রণ ফাটানো থেকে বিরত থাকা, ফলমূল ও শাকসবজি সমৃদ্ধ স্বাস্থ্যকর খাবার খেতে হবে। এই ঘরোয়া পদ্ধতির সঙ্গে উপরের পরামর্শগুলো অনুসরণ করলে মুখের দাগ দূর হওয়ার পাশাপাশি ত্বকও আরও উজ্জ্বল ও সমতল দেখাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পুনরায় আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো সহজ ও স্বাস্থ্যকর কন্টেন্ট নিয়ে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।